এই সাইনাজ, কোথায় গেলি রে?
এই তো, কি হয়েছে?
এই তোর জন্য, তো দাদার জন্য কিছু খাবার এনেছিলাম, চিপস।
ওয়াও, আমি এইটা নেবো আর এইটা নেবো।
কোনটা নিবি? ওই দুটো নিয়েছিস? ও পপকর্নটা তুই নিয়েছিস? ঠিক আছে, তোর দাদাকে এই বিঙ্গোটা দিয়ে দেবো। ঠিক আছে, আমি যাই।
ও মামা, দাও না, আমি দাদাকে দিয়ে আসবো।
কি, তুই দাদাকে দিবি?
হুম।
সত্যি বলছিস?
হুম।
ঠিক আছে, তোর দাদাকে দিয়ে আসবি।
আমি দাদাকে কাঁচকলা দেবো।
তুই দাদাকে কাঁচকলা দিবি?
কাঁচকলা, হ্যাঁ।
ঠিক আছে, কাঁচকলা দিবি তো? ওই দেখ, তোর দাদা দাঁড়িয়ে আছে।
ওরে বাবা রে, দাদা দাঁড়িয়ে আছে, পালাই পালাই।
বন্ধুরা দেখো, সাইনাজকে কিরকম ঠকালাম। ওর দাদা নেই, আমি ওকে বোকা বানিয়ে নিয়ে নিলাম। ও সবসময় ওর দাদাকে কাঁচকলা দেবে। দেখেছো বন্ধুরা, ভয়ে পালিয়ে যাচ্ছে।
জেমস খাবো না, খাবো না। ডেয়ারি মিল্ক খাবো না, খাবো না। ওয়াটারমেলন ললিপপ খাবো, এটাও খাবো না।
এই এই এই, কি খাবো খাবো না, খাবো খাবো না। এই নে, এই নে, সব খা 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 খা। এই সাইনাজ, কোথায় গেলি রে?
কি হয়েছে?
এই বোন কোথায়?
বোন তো ওইখানে পড়তে গেছে।
পড়তে গেছে। এই তোর জন্য, বোনের জন্য একটা একটা জিনিস এনেছি।
কি জিনিস?
এই দেখ, তুই বলেছিলিস লিপস্টিক নেব, তাই তোর জন্য লিপস্টিক এনেছি। আর বোন বলেছিল নেল পালিশ নেব, তাই বোনের জন্য নেল পালিশ এনেছি।
ওয়াও,
তুই লিপস্টিকটা নিয়ে নে, আর বোনকে আমি দিয়ে দেবো পড়েলে।
নেল পালিশটা তো খুব সুন্দর কালার।
কে রে?
মামা দাও, আমি বোনকে দিয়ে দেবো।
তুই বোনকে দিবি?
হ্যাঁ।
না না, তুই দিবি না, আমি দিয়ে দেবো।
না, দিয়ে দেবো।
ঠিক আছে, দিয়ে দিবি।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই বোনকে কাঁচকলা দিবি? দেখেছো বন্ধুরা, কিরম ফুসলি ফাসলিয়ে নিয়ে বলছে আমি বোনকে কাঁচকলা দেবো। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া। এই নতুন নতুন চোখ খাবারগুলো উঠেছে, যাই সাইনাজকে, সাইনাজের বোনকে দিয়ে আসি। এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস? এই তোর বোন কোথায়?
বোন তো এখানে খেলতে গেছে।
বোন খেলতে গেছে?
হ্যাঁ।
এই দেখ, তোদের জন্য চোখ খাবার এনেছিলাম। বড় বড় দুটো আছে, ছোট ছোট।
ওরে বাবা রে,
তুই একটা নিয়ে নে, বড় একটা ছোট, আর বোনকে দিয়ে দিব।
আমি নেব না, তুমি মানুষের চোখ এনে বলছো, লোকের চোখ আমি নেব না।
আরে কি লোকের চোখ, এটা খাবারের চোখ। ধর ধর ধর।
না বাবা, আমি নেব না, আমার ভয় করছে।
আরে না, এই দেখ, হাত দে, দেখছিস?
ও হ্যাঁ তো, এটা খাবার।
হ্যাঁ, তুই নিয়ে নে, আর ওইটা তুই নিয়ে নে। এই দুটো তোর বোনকে দিয়ে দেবো।
ও মামা দাও, বোনকে দিয়ে দেবো।
বোনকে দিবি তো? ঠিক আছে।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
তুই কাঁচকলা দিবি?
হ্যাঁ।
এক্ষুনি বলিস ওরে বাবা রে চোখ আমি নেব না বলে তুই চারটে সব নিয়ে বলছিস কাঁচকলা দিবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখা। এই সাইনাজ, এই নে, তোর জন্য ওয়াটারমেলন ললিপপ এনেছি, খেয়ে নে খেয়ে নে।
কি হয়? ওয়াও, ওয়াটারমেলন ললিপপ। এ মা, এটা তো ওয়াটারমেলন ললিপপের কাঠে, তুমি আমাকে আবার টাকালা।
এই নে, তোর জন্য এনেছি আরো তিনটে, নে নে।
না, আমি নেব না। না।
আর এই দেখ, তিন তিনটে।
ওয়াও,
কি রে, খুশি?
খুব খুশি। ইয়া ইয়া। শোনা মা, ভালো মা, thank you.